আমরা সবাই আল্লাহর বান্দা সবাই আল্লাহর গোলাম কিন্তু কিছু মানুষকে আল্লাহ রব্বুল আলমিন গোলাম হিসেবে নিজে স্বীকৃতি দিয়েছেন তাদের গোলামীকে আল্লাহ তারা কবুল করেছেন আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে নিজের গোলাম হিসাবে নিজের সঙ্গে সম্বন্ধ করেছেন এর মানে হল যে এই গুণগুলো যদি কারোর মধ্যে থাকে এই যোগ্যতা যদি কারোর মধ্যে থাকে তাহলে মানুষ তো আল্লাহর গোলামী করার চেষ্টা করে গোলাম হিসাবে স্বীকৃতি পাওয়ার চেষ্টা করে তো এই গুণগুলো যাদের মধ্যে থাকবে সেই মানুষগুলোকে আল্লাহ তালা আগাম ঘোষণা দিয়েছেন তারা হলেন রহমানের বান্দা রহমানের গোলাম অর্থাৎ আল্লাহ তালা তাদের বন্দেগি তাদের গোলামি তাদের দাসত্বকে কবুল করে নিয়েছেন আগাম জানিয়ে দিয়েছেন কারা সেই সৌভাগ্যবান মানুষ যাদেরকে আল্লাহ রাবুল আলমিন নিজের বান্দা হিসাবে গোলাম হিসাবে স্বীকৃতি দিয়েছেন মেনে নিয়েছেন গ্রহণ করেছেন তাদের বন্দেগীকে রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো তারা যখন জমিনে চলাফেরা করে পৃথিবীতে চলাফেরা করে হাঁটা চলা করে তখন তারা সে হাঁটা চলাটা এরকমভাবে করে যে তাদের হাঁটা চলা থেকে বিনম্রতা বিনয়ের ভাব প্রকাশ পায় অহংকারের সাথে দাপটের সাথে তারা চলাফেরা করে না তাদের চলাফেরার ভিতরে নম্রতা থাকে কোমলতা থাকে এটা হলো তাদের বৈশিষ্ট্য আর আরেকটা বৈশিষ্ট্য হল যে ওয়াইদা খাত বাহমুল জাহেলুন সালামা মূর্খ কোনো মানুষ না বুঝে অথবা ভুল বুঝে তার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে আসলে তর্ক করতে আসলে সে সালাম বলে সেখান থেকে সরে যায় কোনো বিতর্ক অবসায় লিপ্ত হয় না এটা একজন ইমানদারের গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য এবং রহমানের বান্দার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যার বন্দিগি আল্লাহ গ্রহণ করবেন না আল্লাহ তারা আমাদের সবাইকে এ ধরনের পরিস্থিতিতে রহমানের বান্দার যে গুণ বৈশিষ্ট্য সেটা অর্জন করার ধারণ করার তফিক দান করুন তিন নম্বর রহমানের বান্দার বৈশিষ্ট্য হলি রিহীম সুজ্জে যে সমস্ত লোকেরা রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সেজদা করে রুকু করে অর্থাৎ নামাজ পড়ে তাহাজ্জুদের সালাত আদায় করে রাত জেগে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় রুকুশেজ দায় লিপ্ত হয় আজ আমাদের অবস্থা হলো যে পাঁচ নামাজ পড়তেই আমাদের অসুবিধা এটা পড়তেই কষ্ট হয় অথচ আল্লাহ রব্বুল আলমিনের বন্দিগির স্বীকৃতি পাইতে হলে রহমানের বান্দা হিসাবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এবং স্বীকৃতি পেতে হলে তাহাজুদের নামাজের অভ্যাস আমাদের মধ্যে থাকতে হবে আর একবার যদি তাহাজুদের মজা পেয়ে যান ইনশাআল্লাহ আল্লাহ বছরে অন্যান্য সময় তাহাজুদ পড়ার চেষ্টা করা সহজ হবে আল্লাহ তালা আমাদের কামলের তফিক দান করুন চার নম্বর চার নম্বর বৈশিষ্ট্য হলো জাহান নামের আজাব থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া জাহান নামের আজাব থেকে আল্লাহর কাছে পানা চাওয়া রহমানের বান্দাদের আরেকটি বৈশিষ্ট্য চার নম্বর বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর কাছে বলবে আল্লাহ জাহান্নামের নামের আগুন থেকে আজাব থেকে আমাদেরকে দূরে সরান জাহান নামের আজাব থেকে পানাহ চাওয়ার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলবে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবে এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করবে আল্লাহ্মা আজিনা বিনান্না বিশেষ করে যে দোয়া এখানে শেখানো হয়েছে এই দোয়াটা হুবহু এরকম পাঠ করা এটা রহমানদের বন্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল সেটা হলো রব্বান শরিফা আন্না আদাবা জাহান্নাম ইন্না আদাবাহা কানা ইন্না হা সা আত্মস্তাকর নৌ অমো পাঁচ নম্বরের বৈশিষ্ট্য হলো তারা যখন খরচ করবে টাকা পয়সা ব্যয় করবে তখন তারা মধ্যম পন্থা অবলম্বন করবে অপচয় অপব্যয় করবে না আবার কৃপণতাও করবে না অপচয় অপব্যয় এবং কৃপণতার মধ্যবর্তী যে অবস্থান অর্থাৎ মধ্যম পন্থা অবলম্বন করা না অপচয় অপব্যয় না কৃপণতা মাঝামাঝি যে পন্থা আছে যতটুকু প্রয়োজন ততটুকু তারা খরচ করে আল্লাহর্বুল আলমীর মধ্যম পন্থাকে পছন্দ করেন আমরা উম্মত হলাম উম্মতে অসাতা অর্থাৎ মধ্যমপন্থী উম্মত অতএব যে কোনো ক্ষেত্রে আমাদেরকে সীমান্ঘন না করে শরীয়তের সীমানার মধ্যে থাকতে হবে এর মধ্যে একটা হলো এই ব্যয়ের ক্ষেত্রে যে নীতিমালা সেটি ছয় নম্বরের বৈশিষ্ট্য হল ওল্লাদীন আলায় দেউনামা আল্লাহ হেলাহান আহার আল্লাহর সঙ্গে আর কাউকে শরিক করবে না তাও মজবুত করবে শুধুমাত্র দোয়া প্রার্থনা কার কাছে করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে হবে আল্লাহ ছাড়া আর কারোর কাছে দোয়া প্রার্থনা করা যাবে না আমাদের সব কিছু দেওয়ার মালিক একমাত্র জীবিত মৃত কোন পীর আমাদেরকে অলৌকিক কোন ক্ষমতা দিয়ে কোনো কিছু দেওয়ার কোন ক্ষমতা রাখে না আল্লাহ রব কাউকে সেই ক্ষমতা দেন সংরক্ষিত কোনো পাওয়ার নাই বরং সারাদুনিয়ার সমস্ত মানুষ স্বয়ং নবীরা পর্যন্ত মোকাপুখি ছিলেন কার দিকে অতএব ইমানদার দোয়া করবে প্রার্থনা করবে ইবাদত করবে গোলামি করবে দাসত্ব করবে শুধু কার আল্লাহ তাল এরপরে 7 নম্বরে বৈশিষ্ট্য হলো ওয়ালা ইয়াকতুলুনা নফসা লতি হারাম আল্লাহ ইল্লা বিল হক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন প্রাণীকে অন্যায়ভাবে হত্যা করা হারাম করেছেন অতএব কোন প্রাণী কোন প্রাণ সে অন্যায়ভাবে হত্যা করে না মাতৃগর্ভে যে শিশু দুনিয়াতে আসে ভ্রूण যখন থাকে ওই অবস্থাতে আমাদের সমাজে বহু মানুষ সেটাকে হত্যা করে এবং মেডিসিনের মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে দেখা যায় যে মাতৃগর্ভেই সন্তান নষ্ট করে ফেলে সন্তানের মধ্যে যখন হার্টবিট চলে আসে যখন প্রাণ চলে আসে মায়ের গর্বে এরপরে সেই সন্তান যদি আপনি মেডিসিন দিয়ে নষ্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনি একটা প্রাণ হত্যা করলেন তাল্লারাবুল আলমিন এখানে এই প্রাণের কথাটাই বলেছেন যে যারা কোনো প্রাণ হত্যা করে না এই প্রাণ হত্যা করা বলতে মানুষ হত্যা আছে। আবার এ ভ্রূণ হত্যা আছে, অন্যায়ভাবে কোনো প্রাণ হত্যা করা যাবে না এমন কি পশু পাখি তাদেরকেও যদি আপনি অন্যায়ভাবে হত্যা করেন প্রয়োজন নাই খেলতে খেলতে দুষ্টামি করতে করতে আপনি একটা প্রাণী হত্যা করলেন আসে না অনেকে করে মজা করতে করতে হত্যা করে ফেললেন এটাও অন্যায় আল্লাহ রবুল আলমিন সমস্ত প্রাণীদের প্রতি রহম করার কথা আমাদেরকে বলেছেন যে সমস্ত পশুর খাওয়া আমাদের জন্য হালাল করা হয়েছে সেগুলো আমরা জবে করে খেতে পারি আমাদের জন্যই তাদেরকে সৃষ্টি করা হয়েছে কিন্তু সে তাদেরকে পর্যন্ত জবে করতে গিয়ে অমানবিকভাবে জবে করা অথবা তাদেরকে জবে করতে গিয়ে যতটুকু কষ্ট তাদের হয় তার চেয়ে প্রয়োজনের চেয়ে বেশি কষ্ট দেওয়া ভোঁতা দিয়ে আপনি অযথা তাকে দীর্ঘ সময় পর্যন্ত জবে করতে থাকলেন এ ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে এই যে প্রাণীকে কষ্ট দিচ্ছেন সেটাও কিন্তু শরীয়তে গুনাহের বিষয় যে সমস্ত প্রাণীর উপদ্রবে আপনার কষ্ট হয় আপনার ডিস্টার্ব হয় যেমন কথার কথা পিঁপড়ার উপদ্রব হয় মশার উপদ্রব হয় ইঁদুরের উপদ্রব হয় তো এ সমস্ত প্রাণীগুলোকে আপনি হত্যা করতে পারেন কিন্তু সেগুলোকেও হত্যা করতে গিয়ে অমানবিক পন্থা অবলম্বন করতে পারবেন না রহমানের বান্দার বৈশিষ্ট্য হলো তারা জেনায় লিপ্ত হয় না হয় না এর মানে হলো জেনার যত প্রকার আছে সমস্ত প্রকার জেনা থেকে তারা নিজেদেরকে বাঁচিয়ে রাখে আগে কেউ যদি নিজের প্রতি জুলম করেছে অন্যায় করেছে তাদের সম্পর্কে কিন্তু আল্লাহ তালা এই আয়তের পরেই বলেছেন যে তাবা যারা আগে কখনো এই সমস্ত অপরাধগুলো গুলো করে ফেলেছে কিন্তু এরপরে এখন সে লজ্জিত হয়ে তবা করে ফিরে এসেছে তার কথা ভিন্ন আল্লাহ তালা তাকে মাফ করে দেন নতুন করে তার হালখাতা শুরু হয় এবং এ ব্যক্তি আবার রহমানের বান্দা হওয়ার সুযোগ এবং উপযোগিতা তার মধ্যে তৈরি হয় আরেকটা বৈশিষ্ট্য হল তারা মিথ্যা কোনো সাক্ষ্য দেয় না আরেকটা বৈশিষ্ট্য হল কোন রাখে সে জায়গায় যায় না সে আরেকটা বৈশিষ্ট্য হল যখন আল্লাহর আয়াত তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয় সাথে সাথে সেটার সামনে তারা মাথা নত করে অহংকার করে থাকে না এবং শুনেও না শোনার ভান করে না বরং আমল করার চেষ্টা করে রহমানের বান্দাদের সর্বশেষ বৈশিষ্ট্য হল নিজে একা ভালো হওয়ার চেষ্টা করে না গোটা পরিবারকে নিয়ে সে ভালো হওয়ার চেষ্টা করে এবং তার জন্য আল্লাহর কাছে দোয়া করে রব্বানা হাবলানা মিন মুত্তাকিনা ইমামা এই গুণগুলো আমরা ইনশাআল্লাহ অর্জন করার চেষ্টা করব তো